তো পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু নিরামিষইভাবে পোস্ত, ঘি, গরম মশলা দিয়ে কিন্তু পারফেক্টলি রান্নাটা কিভাবে করেছি তাহলে চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, দেখুন কত মোটা মোটা সজনে ডাঁটা, দেখতে দেখতেই কিন্তু একদম তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে। তো আজকে এটা কিন্তু খুব সুন্দর একটা মজার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। তো এগুলো বেছে নেব। তো আমি কিন্তু পটলগুলোকে ডুম করে কেটে নিয়েছি সজনে ডাঁটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এখন তুলে নেব। নামিয়ে নিলাম। আবারও দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পরে কিন্তু আমি আলুগুলো গোটা গোটাভাবে ভেজে নেব। এতে কিন্তু আমি শুকনো লঙ্কা, জিরে, আদার টুকরো এগুলো কিন্তু আমি পেস্ট করে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর আলুটা কিন্তু সেদ্ধ করার সময় বন্ধুরা আমি কিন্তু নুন দিয়েছিলাম, নইলে কিন্তু ভেতরে নুনের পরিমাণটা খুব কম লাগে, ভালো লাগে না স্বাদটা। তো তার জন্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, দারচিনি, এলাচ দিয়ে দেবো বেটে রাখা মশলা, দিয়ে দেবো নুন, এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আমি পটল আর আলুটাকে দিয়ে দেবো, আর ডাঁটাটাকে কিন্তু আলাদা করে রেখেছি। ভালো করে আমি কষিয়ে নেব। দেবো কয়েক দানা শুধু চিনি, ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য জল। সুন্দরভাবে কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে ডাঁটাগুলো। ডাঁটাগুলো পরে দিচ্ছি এই কারণে, নইলে কিন্তু ভেঙে যাবে, ফেটে ফেটে যাবে, তো ভালো লাগবে না। তার জন্য এখন আমি ডাঁটাগুলোকে অ্যাড করেছি। এদিকে কিন্তু আমি কাজু আর পোস্ত বেটে নেব। দিয়ে দেবো দারচিনি, এলাচ। এখন কিন্তু এটা কিন্তু দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একদম পারফেক্টলি হয়ে গেছে। আর এখন কিন্তু এখানে আমি সামান্য দিয়ে দেবো জল। জলের পরিমাণটা খুব বেশি দেব না। এখানে দিয়ে দেবো গরম মশলা, পোস্ত, কাজু বাটাটা দিয়ে দেবো। আর এটা এত যে লোভনীয়, এত ভালো লাগে বন্ধুরা, তো একবার আপনারা বাড়িতে এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কিন্তু আমি দিয়ে দেবো এখানে ঘি। ঘিটা দেওয়ার পরে একটু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেবো একটা প্লেটে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট। তো আপনাদের কাছে কেমন লাগলো রান্নাটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলে যা নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।
তো এইরকম রেসিপি চলুন তাহলে দেখে নেওয়া যাক।